আবার বলো, সালাম দাও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ
হ্যাঁ, এতে তোর নামে দিয়ে যাবে না এ মানুষ।
দেখেন কি আনছি, দেখেন মধু আনছি।
হ্যাঁ, মধু।
আমাদের ফার্নিচার মানে
হ্যাঁ দেখছেন কি সুন্দর করে বললো, এটা তো মধু আছে।
দেখাচ্ছেন কেন? সামনে দেখাচ্ছি
আসো আসো আসো।
না, ফার্নিচার তো সামনে দেখাবেন।
না না সে দেখাচ্ছি ভাবি।
ভাবি এখন রং কিন্তু হয়নি ফাইনাল,
হ্যাঁ সুন্দর হয়েছে।
আর একদিন এসে করে দিয়ে যাবে।
রং করে দিবে, একটু রংটা বসবে।
আর আপনার ভাই একবারই গেছে, পরের দিন কোথাও আর লাগবে না, হালকা
না,
না না, আর একবার করে দিয়ে
থাকে থাকুক।
আমার দিয়ে যাবে।
দেবে বলছে জুয়েল ভাই।
এ সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
আমার খাট কেমন হয়েছে তাই বলে।
আমি তো আপনার প্রথম দিনেই বললাম
গাইস, এই দেখেন
কাঠের ভাবে এই যে কাঠ
যে সুন্দর হয়েছে, দেখালেন না।
আমাদের
3 ইঞ্চি
ভাইয়ের পছন্দ সুন্দর।
ফার্নিচার তোমাদের কাছে কেমন লাগছে বলে
এরও আপনার পছন্দ
আমি পছন্দ করতেছি, ভাইয়া পছন্দ করেছে।
জানান।
না বলেন না ভাই আরো খাট
আমাদের এইটা আমরা আনছি।
ভাবি সোফাটা মজবুত আছে, এই জন্য নিচে
পছন্দ করেছে।
বাবা বাবা
হালকা
আচ্ছা সুন্দর হয়েছে।
সিম্পলের মধ্যে মুস্তামার কষ্ট কম হবে।
গাইস, এইটা আমরা আনছি।
এ দিয়ে আসো, তোমার তো দেখা যাচ্ছে না।
গাইস, আমরা এই শোরুম থেকে আনছি।
নতুন ফার্নিচার আনছি তাই বলো।
হ্যাঁ আপনারা সবাই দেখেন, দেখেন আপনারা
মাম কোন বাবা কোন শোরুম থেকে?
উত্তরা,
উত্তরা,
উত্তর থেকে আনছে।
হ্যাঁ উত্তরা।
উত্তরা,
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
শাহ আলম ফার্নিচার।
উত্তরা ফার্ম ফার্নিচার থেকে আনছি এগুলা।
আপনাদের লাগলে আপনারা ওখানে চলে যাবেন।
আপনারা অনেকদিন আগে দিয়েছিলাম,
এমনি ভাবে দেখছি এই যে
হ্যাঁ হ্যাঁ না সুন্দর হয়েছে ভাই, সুন্দর হয়েছে।
আমাদের তো আটতে চলে আসছে।
খাট 32,000,
খাট 32 তো ভালো হয়েছে,
মানে 35, 3000 টাকা আমরা এই যে ভাত ভাইদের ইয়ে নিয়ে হয়েছে না আসলে
সুন্দর হয়েছে।
মানে প্যাকেজ নিছি।
টি টেবিলে কাজ দেননি কেন?
গাইস, মধু মধু।
টেবিলটা বলছে সিম্পল না,
কাজ দেননি কেন?
ভাবি কাজ দেখে ভালো হয়েছে। আমার ছেলে তো ভালো লোক না, বোঝেন না।
কেন?
কাজ দিব,
তারপরেও
না না,
কাজ দিব, কাজ দিব, কালকে কাজ আসবে।
কাজ আপনার ভাই তারপরে এর উপরে দিয়ে দেবে কাজ।
ওই তো আমরা তো তাই নিছি, কাজ কাজ উপরে কাজ আমরা।
মানে ডিজাইন করে দিতে চাইছিল, ডিজাইন আওলাটা দিতে বলছে না, কাজ দিব,
এইটা বলে ডিজাইন আলাদা দিচ্ছিল, আপনার ভাই নেয়নি।
হ্যাঁ ঠিক আছে।
ডিজাইন আওলাটা নেই না।
এটাই ভালো হয়েছে আমার জন্য ভাবি।
হ্যাঁ আমার তো ওর উপরেই কাজ, ঠিক আছে।
এটা না পাশে কাজ আছে ভাবি, এই দেন পাশে কাজ।
আপনার তো সুন্দর হয়েছে। হ্যাঁ ডিজাইন আছে,
বলছিলে এইভাবে দেই জুয়েল ভাই, বলছে ছোট হবে টেবিলটা, তা
ডিজাইনটা
না এটাই ঠিক
বলছে
খুবই সুন্দর,
আছে ভাবি, আমার ঘরে জায়গা কম, এটাই ঠিক আছে না?
না বড় দাও।
সুন্দর হয়েছে। মোট কথা আমার খুব ভালো লাগছে, পছন্দ।
আবার টি টেবিলের পাশে অল্প কাজ করে দেখেন,
ওই যে ওই দেখলাম তো টি টেবিলে যে পাশে সুন্দর কাজ করা,
উপরে একটা গিলাস গিলাস দেবো তো আমার ছেলে যে লোক ভেঙে ভেঙে রাখে কিনা সেই।
খাটটাও সুন্দর হয়েছে। খাটের এই যে এটা দুই পাশে, নিচে এই পাশে।
গাইস, আমরা যদি আমাদের এখানে
আর ওই যে এটা 2 ইঞ্চি,
আর ওই যে ওইদিকে
আসতে চান, আসবেন জীবন ফার্নিচারকে বলছি, তাহলে আপনারা যদি এখানে ধরবেন খাইতে যান, তাহলে
এটা 2 ইঞ্চি, এই সাইডটা 2 ইঞ্চি সেগুলো।
শুনতে পাচ্ছেন কেউ?
আসবেন যদি ধারণ ফার্নিচার আসবেন।
খাটের শোরুমে যেতে চান কি বলো, বলো আপনারা যদি খাটের শোরুমে যেতে চান উত্তরা শালম ফার্নিচারে চলে যাবেন।
রূপান্তের কি বলবে, ওই যথেষ্ট।
উত্তরা ফার্ম ফার্নিচার।
দেখো না। হ্যাঁ
আমরা যদি যাই আগে আমার সঙ্গে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাসায় আসবেন, তারপর আলিফের সাথে তাই যাবেন।
আমি আসবেন আমাদের বাসা।
আলিফ বলে নিয়ে যাবেন।
আমাদের বাসার জীবন পানির ট্যাঙ্কি মসজিদ।
হ্যাঁ, পানির ট্যাঙ্কি। হ্যাঁ, তোমার ঠিকানা কি?
আমাদের বাসা তালতলা।
তাই চারতলা। আচ্ছা,
তাড়াতাড়ি আমার সঙ্গে দেখা করতে
ভাবি, সোফাটা
আপনার কাঁঠাল দুই দিন দেশেন
চান তাহলে এক্ষুনি আসবেন।
ডিজাইনটা হালকা কিন্তু হইলো ভালোই দেবে।
হালকা কি আপনার ভালোই তো মজবুত হয়েছে, সুন্দর হয়েছে।
না, বলছে ডিজাইন হালকা এই বলছে।
না না, হালকা না, এ খাটটা সুন্দর হয়েছে।
ডিজাইন আলাদা দেবে।
আরে সোফার কথা কই,
সোফা সিম্পলের মধ্যে ভালো।
ভালো হয়েছে না?
হ্যাঁ, খুবই ভালো হয়েছে।
আমার ভালো হয়েছে।
আমাদের মতনই, আমাদের একটু কাজ আছে, ও এইটাই ভালো।
না, আমি কাজ দেই ভাবি, মোছামুছি খুব কষ্ট।
মুছামুছি, মুছামুছির জন্য ঠিক আছে।
এটা পড়ে যাবে
কিন্তু আমার খাটটা চাইছিলাম একবারে সিম্পল, খাটটা একটু ইয়ে হয়ে গেছে।
আর আপনাদের ইয়ের কাঁঠাল কি জানো আপনার দেশ দেশ হেভি
এক কাঁঠালের কি বললাম?
মামা,
মজা। ওই প্রথম দিনও ভাল লাগছে,
এই নিচে নিচে
তা
দ্বিতীয় দিনও দেখছে।
বাসায়।
চারটে কাঁঠাল না, চার রকমের স্বাদ পাবেন না।
কেন, এক গাছের না?
দুইটা খাইছেন দুই রকমের পাইছেন না, আর
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দুইটা আর দুই রকমের, চার খাইছেন চার কাঁঠাল।
কেন? ও চার গাছের চারটা কাঁঠাল ভালোই লাগিছে, মজাই লাগিছে বেশ।
এক কাঁঠাল এখনো শেষ হলো, এখন মামার আসে ভাঙবো, শেষ করবো।
ভাই ভাই,
এই এক কাঁঠালে শোনেন,
আমি আগে কাঁঠাল খাইতাম না, খাইছি প্রথম দিনও খাইছি
আজকে আমি আপনার একটু পরে জানাচ্ছি ভাই।
ইকরাদের বাসায় পাঠাইছি, পাঁচতলায় দিছি, আপনারা দিছি, এই আপারে দিছি, 6 নম্বর আবার 6 নম্বর আমার যার বাসায় পাঠাইছি।
চুয়াডাঙ্গার কাঁঠাল, তা ভাল লাগিছে।
ফ্রিজ এতগুলো উঠানো রয়েছে, এখন এতটা রয়েছে। মামার আসে এখন সব ভেঙে দিয়ে দেবো।
ভেঙে দিয়ে দেবে। কেন ইয়ে খায় না, সৌরভ খায় না?
বাবা, তোমার মামা কই?
ওই খায় যে কয়টা, তাছাড়া আর আমি ভাবি আমার কাঁঠাল খেলে গ্যাসের সমস্যা।
গাই, আসসালামু আলাইকুম।
না না না, আল্লাহ আল্লাহ হাফেজ দাও, সবাই ভালো
আর বলতে হবে না, লাইভ গাইস সারাদিন।
আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকেন,
থাকেন, সবাই আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও। হ্যাঁ, সবাই সুস্থ থাকেন।
সবাই সুস্থ থাকেন।
হ্যাঁ।